ভাইরে ভাই, আজকে অ্যান্ড্রয়েড ফোনে দারুণ একটা সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি আপনি না জানলে অ্যান্ড্রয়েড ফোনে কিছু জানেন না। এই সেটিংটি দেখলে মাথায় হাত পড়ে যাবে সত্যি আপনার। আজকের ভিডিওতে আমি একটা ডিসপ্লের মধ্যে দারুণ সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি অন করলে আপনি এইবার থেকে আপনার ডিসপ্লেতে ফুটফুটে লাল টুকটুকেভাবে কিন্তু আপনার ফোনে ভিডিও দেখতে পাবেন। এর আগে কিন্তু আপনি যখন ভিডিও দেখতেন তখন একটা ফ্যাকসা রকমের ভিডিও দেখতে পাতেন। আপনার অ্যান্ড্রয়েড ফোনে কোনো একটা সিনেমা দেখছিলেন, সেটা কিন্তু ফ্যাকসা কালার হচ্ছে, সেটা ফুটছে না। তো আজকের এই সেটিংটি যদি আপনি অ্যান্ড্রয়েড ফোনে করে রাখেন না, তাহলে এবার থেকে আপনি লাল টুকটুকে ফুটফুটেভাবে আপনার ফোনে ভিডিও দেখতে পাবেন। খুব সুন্দর সেটিংস। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো প্রথমে আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে আপনাকে ডিসপ্লে বলে একটা অপশান কিন্তু খুঁজে বের করতে হবে, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এই অপশানটি প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে, যাদের ফোনে নেই তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। প্রত্যেকের ফোনে রয়েছে, পেতে হয়তো একটু অসুবিধা হবে, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন। তাহলে আর একটা নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো যে কোথায় অপশানটি রয়েছে, যদি না পেয়ে থাকেন তবেই। তো অপশানটি যদি পেয়ে থাকেন তাহলে সিম্পল ক্লিক করবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটিতে। ক্লিক করলে দেখতে পাবেন এখানে অসংখ্য অপশান। নিচে আসবেন, নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে যে আলট্রা ভিশন ইঞ্জিন, এবং নিচে লেখা থাকবে যে ভিডিও কালার ইনহ্যান্সার বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। এইখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে একটা সার্কেল চিহ্ন দেখাবে এবং এখানে একটা ফটোগ্রাফির কিন্তু অপশান দেখাবে, যে ডিফারেন্স দেখাবে যে এটা অন করলে আপনি এরকম দেখতে পাবেন, আর যদি এটা অন না করেন তাহলে কিন্তু আপনার ফোনে এরকম দেখাবে। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনে এটাকে অন করে দেবেন, কিন্তু অপশানটি অন হয়ে যাবে। এটা কিন্তু অফ থাকবে প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোনে। তো যদি চান আপনি যে আপনার ফোনে ভালো একটা ডিসপ্লে কালার হোক, বা আপনি ভালো সুন্দর এইচডি কোয়ালিটিতে সিনেমা দেখতে চান, বা ফুটফুটে লাল টুকটুকিতে যদি আপনি সিনেমা দেখতে চান, তাহলে এই অপশানটি অন করে আপনারা ব্যবহার করবেন। অপশানটি খুবই কাজের। তো এই ছিল ছোট্ট একটা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংস। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।